বিশ্বকর্মা পুজো উপলক্ষে একগুচ্ছ সামাজিক কর্মসূচি হাতে নিল শান্তির বাজার পূর্ত দপ্তর। শান্তির বাজার পূর্ত দপ্তর নিষ্ঠার সহিত নিজের কাজ করার পাশাপাশি প্রতিনিয়ত নানান সামাজিক কর্মসূচি করে যাচ্ছেন। অন্যান্য বছরের ন্যায় এই বছরও দেব শিল্পী বিশ্বকর্মার আরাধনায় মাতোয়ারা হবেন পূর্ত দপ্তরের আধিকারিকরা। এই আনন্দের ভাগ নিজেদের মধ্যে সীমাবদ্ধ না রেখে সামাজিক কর্মসূচি হাতে নিল পূর্ত দপ্তর। কিছুদিন পূর্বে বন্যায় ব্যাপক হারে লোকজন ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই বছরের বিশ্বকর্মা পুজোর প্রাক মুহূর্তে শান্তির বাজার পুর পরিষদের বিভিন্ন ওয়ার্ডের ক্ষতিগ্রস্ত লোকজনদের পাশে দাঁড়ালো পূর্ত দপ্তর। শান্তির বাজার পূর্ত দপ্তরের অফিস কার্যালয়ে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারদের মধ্যে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী তুলে দেওয়া হয়। বর্তমান সময়ে সকলে ক্ষতিগ্রস্ত পরিবারদের ত্রাণ সামগ্রী বিতরণ করছেন। এর মধ্যে ব্যতিক্রমীভাবে নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করল শান্তির বাজার পূর্ত দপ্তর। উৎসবের সময়ে ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজনদের মুখে একটু হাসি ফোটাতে আজকের এই প্রয়াস। শান্তির বাজার পূর্ত দপ্তরের উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শান্তির বাজার পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, শান্তির বাজার পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ তাপস মারাক, এসডিও প্রবীর বরণ দাস, দক্ষিণ জেলা পরিষদের সদস্য নীতিশ দেবনাথ সহ অন্যান্যরা। শান্তির বাজার পূর্ত দপ্তরের এই ধরনের উদ্যোগকে সকলে সাধুবাদ জানিয়েছেন। আজকের এই কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ তাপস মারাক। তিনি জানান, ওনাদের এই ধরনের কর্মসূচি আগামী দিনেও জারি থাকবে। Bureau report, Tripura news Bangla.
প্রত্যেক বছরই বিশ্বকর্মা পূজা করি আমাদের পূর্ত দপ্তরের শান্তিরবাজার ডিভিশনের অধীনে। এই বছর আমরা দেবশিল্পী বিশ্বকর্মা পূজা আমরা করতে যাচ্ছি। তারই উপলক্ষ করে আমরা আজকে এখানে আমাদের শান্তিরবাজার পূর্ত দপ্তরের তরফ থেকে বিশেষ করে বিগত কিছুদিন আগে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, যে পরিবারগুলি নিঃস্ব হয়ে গেছেন, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের আজকের এই ক্ষুদ্র প্রয়াস। আমরা যৎসামান্য আমরা কিছু বস্ত্র দান করব আমরা। তো এখানে বিশেষ করে শান্তিরবাজার পুরো এলাকার অধীনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যে পরিবারগুলি, তাদের পাশে দাঁড়ানোর জন্য আজকে আমরা শান্তিরবাজার পূর্ত দপ্তরের ডিভিশন এবং সাব ডিভিশনের অধীনে যারা আজকে আমরা সরকারি চাকরিতে আছি, আমরা সবাই মিলে একত্রিতভাবে আমরা সামান্য পরিমাণ আমরা আজকে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা আজকের এই ক্ষুদ্র প্রয়াসটুকু আমরা চালিয়ে যাচ্ছি। এবং আজকের এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে আছেন আমাদের মাননীয় পুরো এলাকার ভাইস চেয়ারম্যান শ্রী সত্যব্রত সাহা মহোদয় এবং আছেন আমাদের এই পূর্ত দপ্তরের এসডিও শ্রী প্রবীর বরণ দাস এবং জুনিয়র ইঞ্জিনিয়ার মজুমদার, সজল দেবনাথ এবং আমাদের ক্যাশিয়ার আছেন এবং অন্যান্য স্টাফ সবাই আছি। তো আগামী দিনে আমরা এই জারিটুকু আমরা জারি রাখবো এবং আমাদের এই ক্ষুদ্র প্রয়াসের মাধ্যমে তাদের যদি সামান্যটুকু যদি উপকৃত হয়, আমরা ধন্য হব।